Finally চলে আসলাম
আমি এখন ঘোড়ায় উঠবো।
হচ্ছে সেই হচ্ছে শিমুল বাগান।
শিখছি মানে আইফোন দিয়ে ছবি তুলে।
আইফোন দিয়ে ছবি তুলো তুমি?
হ্যাঁ,
ঘোড়া চালাও কতদিন ধরে?
3 বছর।
3 বছর। তোমার বয়স কত? Hey guys, this is Subrata and welcome to fresh new vlog. তো সুনামগঞ্জের বিখ্যাত একটা জায়গায় চলে আসছি, এর সাথে আছে আমার বোন আফসানা।
শিমুল বাগান Bangladeশের অন্যতম একটি সুন্দর জায়গা। এই শিমুল বাগান সুনামগঞ্জের তাহিরপুরে অবস্থিত এই বাগানটি।
ফাইনালি চলে আসলাম হচ্ছে সুনামগঞ্জের বিখ্যাত জায়গা, সেই হচ্ছে শিমুল বাগান। সো আমরা এই শীতের মধ্যে শিমুল বাগান এখানটায় আসা হলো। ইভেন ওই পাশটায় হচ্ছে পাহাড় পাহাড় ঘুরে আসলাম অলরেডি, এখন শিমুল বাগান আসলাম। এখানে হচ্ছে আমরা লাঞ্চ করবো এখন, কারণ অনেক খিদা লাগছে আর অনেক টায়ার্ড হয়ে গেছি এইখানটায় আসার পর। এখানে অনেক ঘোড়া আছে, সো ঘোড়ায় অনেকে চাইলে চড়ে। সো আমরা যেহেতু ঘোড়ায় হচ্ছে পাহাড়ে চড়ছি, আগের ভিডিওটা দেখতে পারছো। হ্যাঁ, সুনামগঞ্জের একটা বিশেষ কিছু জিনিসের নাম বলে, সেটা হচ্ছে সুনামগঞ্জে নাকি পানটা বিখ্যাত, আর সুনামগঞ্জ কৃষি নির্ভরশীল একটা জেলা, সো এই জন্য হয়তো হতে পারে। বাট এখন এই শিমুল বাগানের ভিউটা উপলব্ধি করো। আমার মনে হয় যে শিমুল বাগানের ভিউটা বেশি ভালো লাগতো হচ্ছে তোমার একটু কুয়াশা থাকতো, আর যদি লাল যে ফুল, সো ওই ফুলটা হলে, শিমুল ফুলটা হলে তখন বেশি ভালো লাগতো। এইখানটাই হচ্ছে এরা ঘোড়া চড়ে। কত করে বললেন?
50।
আচ্ছা, আমরা হচ্ছে পাহাড় থেকে উঠছি, তো পাহাড়ে উঠলাম, ওইখানে উঠছি। সো আপনারা এইখানে উঠছে, এইখানটাও ঠিক আছে, অনেকে এদিকে ঘোড়াই করতেছে। সো ওই ঘোড়াটাও অনেক ভালো লাগছে। সো প্রপারলি ভাই এখানে দেখতে পেলে অনেক ঘোড়া, সাদা ঘোড়া দেখতে পাবা। এবার এইখানে ঘোড়াতে চড়ে ভিউটা ভালো লাগবে, কারণ পাশে হচ্ছে নদী। এই নদীটা সম্ভবত আমরা যে জাদুকাটা নদীটা পার হইলাম, সো ওইটাই মনে হইলো। আর এখানে পুরা বাগানটাই হচ্ছে শিমুল বাগান, ঠিক শেষ পর্যন্ত, আর এদিকে ওই পর্যন্ত পুরোটাই হচ্ছে শিমুল বাগান। তো যাক, প্রপারলি আমরা তোমাদেরকে ঘুরে দেখাবো। এখন লাঞ্চটা করি, আমার ফেভারিট বিরিয়ানি। সো খাওয়া দাওয়া করার পরে তারপরে দেখি একবারে শেষের কর্নারের দিকে যাই ভিডিও করার চেষ্টা করবো। আর এখন ঘোরাতে আমরা উঠবো না, অনেকটা টায়ার্ড হয়ে গেছে। এখন লাঞ্চ করার পরে তারপর আমরা আবার এই বাগানের মাঝে আসলাম। তো এখন স্বর্ণা আবার ঘোড়ায় চড়বে। তো ঘোড়ায় এখন কত করে নেবা তুমি?
50।
50 নেবা?
জি।
কতটুকু ঘোরাবা বলো তো?
এদিক দিয়ে উঠবান নিম্বু বাগান, এদিক দিয়ে নদীর পাড় দিয়ে নিয়ে ও গড়টা এই দিক দিয়ে নিয়ে পুরোটা এই দিক দিয়ে ঘুরে নিয়ে।
আচ্ছা আচ্ছা, এখন ও হচ্ছে
আমি এখন ঘোড়ায় উঠবো, তো তোমরা সবাই দেখো আমি কিভাবে ঘোড়ায় উঠি। অবশ্য খুব ভালোই লাগে ঘোড়ায়, তোমরা সবাই উঠবা, উঠলে বুঝতে পারবা।
অ্যান্ড আমার তো বেসিক্যালি আমার ভালো লাগছিল ওই যে পাহাড়ে যে ঘোড়ায় চড়লাম, সো ওইখানে আমার অনেক ভালো লাগছিল। সো এখন দেখি এবার আমার বোন উঠবে, দেন আমি উঠবো। তো যা পরে আমি তোর এই ভিডিও করে দিচ্ছি।
আচ্ছা, এটার মধ্যে একটা করো, আমি উঠবো, এটা ভিডিও করবো।
আচ্ছা আচ্ছা, আমি এটাতে করছি, তোর পরে ওইটাই দিয়ে দেবেন। বোন আবার ঘোড়ায় উঠলো। এবং এই ছোটো ভাইটা ভালো, অনেক ভালো ছবি তুলতে পারে। সো ওর হচ্ছে একটা ট্যালেন্ট হয়ে গেছে। যাক, শিমুল বাগানে প্রপারলি আমরা সম্পূর্ণ ঘুরবো না, সম্পূর্ণ ঘুরবো না, বাট হয়তোবা টাইমটা ওইভাবে নাই, টাইম ওইভাবে নেই। এই জন্য আমরা এখান থেকে কিছুক্ষণ ঘোরাঘুরির পর দেন আমরা চলে যাব। শিমুল বাগানের ভিউ আপাতত এই পর্যন্ত দেখাবো, কারণ ব্যাপারটা হয়েছে আমরা যে শিমুল বাগানে সম্পূর্ণ ঘোরার চেষ্টা করছিলাম, ইভেন চাইছিলাম, বাট এখন আমাদের কিছু করার নাই, কারণ আমাদের যে নৌকাটা আসছে ওই নৌকা যাইতে হবে।
ভাই আপা কইছে ঘুরায় আনতাম, আমার দোষ নাই, আপা কইছে সময় নাই ঘুরায় না।
জি জি, এই ছোটো ভাই সম্পূর্ণ চাইছিল যে ঘোরাইতে, বাট ওর এইখানটায় কোনো কিছু করার নাই, কারণ আমাদের টাইম প্রপারলি শর্ট, কারণ আমাদের যে নৌকাটা আসছে ওই নৌকাটা চলে যাবে, না হলে আমাদের এখানে 2 ঘন্টা ওয়েট করতে হবে। সেজন্য সম্পূর্ণ শিমুল বাগান আমরা ঘুরতে পারিনি, বাট যতটুকু ঘুরতে পারছি ততটুকু মজা করতে পারছি, এতটুকু বলতে পারি। ভাই এই ছোটো ভাইয়ের ট্যালেন্ট ভাই আসলে অসাধারণ। ও হচ্ছে ক্যামেরার অ্যাঙ্গেলটা ধরার প্রপারলি ভালো। ইভেন তুমি এত ভালো ছবি তুলতে পারো কিভাবে বলো তো?
দেখছি মানুষের আইফোন দিয়ে ছবি তুলে।
শিখছো মানুষের আইফোন দিয়ে ছবি তুলো তুমি?
হ্যাঁ,
ও আচ্ছা, এই ঘোড়া চালাও কতদিন ধরে?
হ্যাঁ,
3 বছর, 3 বছর বয়স,
হ্যাঁ, 3 বছর। তোমার বয়স কত?
এটা ধর দাদা, দাদা এটা ধর।
9 বছর, 9 বছর।
হ্যাঁ, 9 বছর। তার মানে তুমি 6 বছর বয়স থেকে, তুমি 6 বছর বয়স থেকে হচ্ছে ও ঘোড়া চালায়।
তারপর ক্যান্সার দেয়।
ইভেন এই দেখো কিভাবে ছবি তোলার পোস্ট পাস দেয়।
ওই তো ভাই ছবিটা।
এই দেখো দেখো তুলো, এই যে ভাই তুলো।
হ্যাঁ ঠিক আছে, নৌকা চলে আসছে পাড়ে, এই জন্য আমরা এখানে বেশি এখন টাইম স্পেন্ড করতে পারিনি, তো এই জন্য নৌকায় যেতে হবে, নাহলে আমাদের 2 ঘন্টা ওয়েট করতে হবে। দেন চলে আসলাম হচ্ছে সেই নদীর সাইডে। এখন এইখানে আমরা নৌকাতে, ওই যে নৌকাতে অলরেডি লোকজন অনেক হয়েছে, সো এখানে আমাদের তাদের যাইতে হবে, না হলে হচ্ছে আমরা যাইতে পারবো না। তো যাক, আজকের শিমুল বাগানের ব্লগটা এই পর্যন্ত। আবার সেই নদী, জাদুকাটা নদী পার হতে হবে। তো ভিডিওটির মতো ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে সাথে থাকো। ধন্যবাদ সবাইকে।
এরা পাথর নিয়ে আসে এই নৌকাতে করে, এবং ওইখানে কতগুলো পাথর নিয়ে আসছে আইনে এই সাইড দিয়ে হচ্ছে এরকম টিলা দিয়ে রাখে, তারপর সম্ভবত এইখান থেকে কেউ কারা নিয়ে যায়। তো যাই হোক, সাদা পাথর যাইতে পারিনি, বাট এইখানটায় এই যে যত পাথর এইখানে রাখা হয়েছে সব এরা নৌকাতে করে নিয়ে এসে এইখানে আর কি জমা করছে। আর এইখানে প্রপারলি ভিউটা এমন দেখা যাচ্ছে। যাই হোক, আজকের মতো সুনামগঞ্জের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে সাথে থাকো। ধন্যবাদ সবাইকে।